হচ্ছে এক মিনিটের মধ্যে পাঁচটি ডিম খেতে হবে। আমি টাইমার অন করছি, তারপরে তোমরা খাওয়া শুরু করবে। আমি বাসি যখন মারবো, আমি বাসি যখন মারবো তখন শুরু করবে। এক মিনিট সময় থাকবে। আমরা দেখবো কে প্রথমে এই পাঁচটি ডিম খেতে পারবে।
শাবাশ শাবাশ।
বাইশ সেকেন্ড হয়ে গিয়েছে, তেইশ সেকেন্ড,
লালন জলদি
তিরিশ সেকেন্ডে তিনটি ডিম খেয়েছেন। আমরা দেখবো
ও জিতবে, ও জিতবে, ও জিতবে, ও জিতবে। আতাব জলদি, আতাব জলদি, আতাব জলদি, জলদি।
চল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে। ওই ওই এখন পঁচপান্ন সেকেন্ড, ছাপ্পান্ন সেকেন্ড হয়ে গিয়েছে। ভিউয়ার্স, যখন সে জিতে গিয়েছে, আমরা তালি মারবো।
তালি দাও, তালি দাও, তালি দাও।
ওই লবণ তুরা খাও, লবণ তুরা, লবণ তুরা খাও।